অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের abstract algebra র এই ক্লাসে আমরা abstract algebra র একেবারে প্রথম যে চ্যাপ্টারটি আছে সেটা হচ্ছে কনগ্রুয়েন্স, অর্থাৎ অনুসমতা। সো আজকে আমরা এই অধ্যায়ে আমরা কনগ্রুয়েন্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ এটা হচ্ছে আমাদের abstract algebra র ফার্স্ট লেকচার। সো এখানে আমরা অনুসমতা নিয়ে আলোচনা করব এবং অনুসমতা রিলেটেড যে কনসেপ্টগুলো আছে, ছোট ছোট ডেফিনেশনগুলো আছে, সেগুলো নিয়ে আমরা এখানে ডিসকাস করব। এই ক্লাসে আমরা কোনো থিওরিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব না, আবার কোনো ম্যাথামেটিক্যাল প্রবলেম নিয়েও আমরা আলোচনা করব না, শুধু বেসিকটাকে এখানে আমরা একটু বোঝার চেষ্টা করব। সো রিলেশন কি সেটা আমরা প্রথমত আমরা একটু বোঝার চেষ্টা করব। রিলেশন মানে সম্পর্কটা বা সম্বন্ধটা আসলে কি। তো এটা বোঝার জন্য আমরা এ এবং বি দুইটা সেট, সো আমরা ধরে নিলাম মনে করেন এ হচ্ছে একটা সেট, এ সেটের উপাদান মনে করেন ওয়ান টু, আর বি হচ্ছে আরেকটা সেট যার উপাদান মনে করেন ফাইভ সিক্স। ওকে, তাহলে এই দুইটার যে ক্রস গুণন হবে, এই ক্রস গুণনটাকে কিন্তু আসলে ক্রমজোড় আকারে প্রকাশ করা হয়। এই ক্রস গুণনের যে কোনো উপসেট আর কে, এই যে কোনো উপসেট আর কে এ সেট থেকে বি সেটের মধ্যে কি বলা হয়, একটা সম্বন্ধ বা সম্পর্ক বলা হয়ে থাকে। তো এটাকে যদি আমরা ক্রমজোড় আকারে প্রকাশ করি তাহলে এটা ক্রস গুণন করতে হবে। তাহলে দেখেন ওয়ানের সাথে ফাইভ, ওয়ানের সাথে ফাইভ, তারপর হচ্ছে ওয়ানের সাথে সিক্স, তারপর হচ্ছে টু এর সাথে ফাইভ, তারপর হচ্ছে টু এর সাথে সিক্স। এখন দেখেন এই যে এলিমেন্টগুলো আমরা পেলাম, তো এটাকে আমরা এই যে ক্রমজোড় আকারে প্রকাশ করতে পারি যে এই যে ওয়ান ফাইভ আমরা পেলাম, এই ওয়ান ফাইভ কিন্তু belongs to R, belongs to R. আবার আমরা কি পেয়েছি, ওয়ান সিক্স পেয়েছি, এটাও কিন্তু বিলংস টু আর। অর্থাৎ এই দুইটার ক্রস গুণনের যে কোনো উপসেট আর, এই আর এর মধ্যে এটার ক্রস গুণনের যে এলিমেন্টগুলো আছে সেগুলো এক্সিস্ট করবে। সো যেহেতু এটা একটা উপসেট, সো সবগুলো ক্রস গুণন এই আর এর মধ্যে থাকবে, অর্থাৎ উপসেটের মধ্যে থাকবে। এবং এটাকে আমরা এভাবে পড়তে পারি, যেমন এই যে প্রথমে ওয়ান ফাইভ, দেখেন এই যে ওয়ান ফাইভটা আছে এটাকে আপনি এভাবে লিখতে পারেন, আর এখানে ওয়ান আর এখানে হচ্ছে ফাইভ। তাহলে এই যে অংশটা, এটাকে আমরা পড়বো যে one is related to five, এই যে one is related to five, তো এটাই হচ্ছে আমাদের রিলেশন, এটা হচ্ছে রিলেশন, ঠিক আছে, দুইটা সেটের মধ্যে রিলেশন। ওকে, তো বাইনারি অপারেটর কি, একেবারে সহজ বিষয়। সহজভাবে যদি আমি বলি তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ এই কনসেপ্টগুলোকে আসলে বাইনারি অপারেটর বলা হয়ে থাকে। তো কিভাবে জিনিসটা দেখেন, সো এস হচ্ছে একটা অশূন্যক সেট। তো আপনার মনে এখন প্রশ্ন আসতে পারে, ভাই অশূন্যক সেট কনসেপ্টটা আবার কি, যেই সেট সেটটা শূন্য নয়। যেমন যেমন মনে করেন আমরা একটা সেট নিলাম এ, এ সমান মনে করেন টু ফাইভ সিক্স নাইন, তাহলে এই সেটের মধ্যে কিন্তু উপাদান আছে কয়টা? চারটা। এই সেটের মধ্যে উপাদান আছে কয়টা? চারটা। সো অবভিয়াসলি অবভিয়াসলি এইটা একটা অশূন্যক সেট, কারণ এখানে সকল উপাদান শূন্য নয়। মনে রাখতে হবে শূন্যটাও কিন্তু একটা উপাদান, কিন্তু যদি সবগুলো উপাদান শূন্য হয়ে যায় একই সেটের মধ্যে একই উপাদানের পুনরাবৃত্তি কিন্তু হয় না। যেমন মনে করেন আমরা একটা সেট নিলাম এ, তাহলে এর মধ্যে আপনি জিরো জিরো কখনোই লিখতে পারবেন না, এটাকে আপনি লিখতে হবে জিরো, কারণ আমরা জানি যে সেটের ক্ষেত্রে বা সেটের ক্ষেত্রে একই উপাদান একাধিকবার লেখা যায় না, ঠিক আছে? কারণ আপনি দেখেন আমি যদি বলি এইখানে কি আছে, তাহলে আপনি কি বলবেন এখানে জিরো জিরো আছে? না, এখানে আমরা বলবো শুধু জিরো আছে, একটা জিরো। এখন দেখেন জিরো একটাই থাকুক আর একশোটাই থাকুক, আমরা কিন্তু জিরোই বলবো। That's why এখানে একই উপাদান একাধিকবার থাকলে সেটাকে একবারই কাউন্ট করতে হবে। তাহলে দেখেন সাধারণত যোগ বিয়োগ গুণ ভাগ প্রত্যেকটি প্রক্রিয়া হচ্ছে এক একটি কি operator, sorry binary operation, binary operation, দ্বিপদী প্রক্রিয়া। ওকে, এখন আসেন ইনভার্স রিলেশনটা কি। দেখেন একটু আগে আমরা পড়েছিলাম রিলেশন কি, এখন আমরা দেখব বাইনারি সরি ইনভার্স রিলেশনটা কি। তাহলে দেখেন এ সেট থেকে এ সেট থেকে এ সেট হতে আমরা এখানে একটা সুন্দর কালার নেই, তাহলে এ সেট হতে বি সেটে আর হচ্ছে একটা রিলেশন, আর হচ্ছে একটা রিলেশন, রিলেশন কি সেটা আমরা আগে আলোচনা করেছি। তাহলে বি সেট হতে একটা সম্পর্ক আর ইনভার্সকে আর এর বিপরীত সম্পর্ক বলা হয়ে থাকে। দেখেন একটু একটু আমরা বোঝার চেষ্টা করি, মনে করেন আর হচ্ছে একটা রিলেশন, তাহলে এই যে আমরা লিখলাম A is related to B, এটাকে যখন আমরা ইনভার্সলি লিখবো, ইনভার্সলি যখন লিখবো তখনই সেটা হয়ে যাবে ইনভার্স রিলেশন, ইনভার্স রিলেশন। তো আমরা এটাকে একটু বোঝার চেষ্টা করি। দেখেন মনে করেন এ হচ্ছে একটা সেট, বি হচ্ছে একটা সেট, তাহলে এখানে আর, আরটা কি এ এবং বি এর মধ্যে একটা উপসেট, অর্থাৎ এটা দ্বারা ওই দুইটা সেটের যে ক্রস গুণন সেটাকে বোঝাবো, অর্থাৎ ওইটাকে ক্রমজোড় আকারে প্রকাশ করতে হবে। তাহলে দেখেন এল এর সাথে এ, এল এর সাথে বি, এল এর সাথে সরি এল এর সাথে এ, এল এর সাথে বি, এই যে দেখেন এল এ এল বি, তারপর হচ্ছে এম এর সাথে এ, এম এর সাথে B, M A M B, তারপর হচ্ছে এন। দেখেন এই যে এন, এখানে আরো হবে কিন্তু এখানে আরো দুইটা আছে, সেটা হচ্ছে দেখেন এম এ, এটা আবার এম বিও হবে, এখানে এন এ হবে, এন বি হবে, অর্থাৎ সবগুলো আমরা লিখে দিলাম, সবগুলোকে আমরা কি করে দিলাম লিখে দিলাম, এই দুইটা পদ মিসিং ছিল আমি অ্যাড করে দিছি। এখন দেখেন তাহলে এই যে এ সেট থেকে মানে এ হতে বিতে একটা কি সম্পর্ক, এ থেকে বিতে একটা একটা সম্পর্ক, অর্থাৎ একটু আগে আমরা যেটা লিখেছিলাম যে এরকম এ বি এটা হচ্ছে একটা রিলেশন। তাহলে দেখেন এটাকে যদি আমরা চেঞ্জ করে দিই, অর্থাৎ এখানে এলিমেন্টগুলো কি আছে, এখানে আছে এল এ, এখানে প্রথমটা কি আছে এল এ, এটা যদি এখন হয়ে যায় এ এল, তাহলে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাহলে আবার এই যে এখানে আছে কি এল বি, এটা যদি বি এল হয়ে যায়, এখানে আছে এম এ, এটা যদি এ এম হয়ে যায়, অর্থাৎ এগুলো যদি চেঞ্জ হয়ে যায় তখন সেগুলোকে বলা হবে বি সেট হতে এ সেটের একটা inverse relation. I hope clear. Okay, এখন আসেন কনগ্রুয়েন্স মডুলো কনসেপ্টটা কি। তো এটা এই কনগ্রুয়েন্স মডুলোটা এই চ্যাপ্টারের প্রত্যেকটা লাইনে লাইনে এবং সামনের প্রত্যেকটা চ্যাপ্টারে আপনার এটা প্রচুর পরিমাণে কাজে লাগবে, সো এটা ভালোভাবে বুঝতে হবে। তাহলে দেখেন কনগ্রুয়েন্স মডুলো বা অনুসমতা সম্পর্কটা অ্যাকচুয়ালি কি। ওকে, তো আমরা ধরে নিলাম এ এবং বি দুইটা পূর্ণ সংখ্যা। এখন মনে রাখতে হবে এখানে যে আমরা এ এবং বি নিয়েছি এগুলো কিন্তু কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা যদি এখানে আমরা যদি এটা হচ্ছে আমাদের রিয়েল লাইন অর্থাৎ বাস্তব সংখ্যার লাইন, সো এটা হচ্ছে জিরো, এইদিকে হচ্ছে প্লাস ইনফিনিটি আর এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি। তাহলে এই মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এই যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিয়েল লাইন। তাহলে দেখেন এখানে এ এবং বি দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এটা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে নাই, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে দেখেন তাহলে দেখেন এই যে এ বি সেটা পজিটিভও হতে পারে আবার নেগেটিভও হতে পারে, অর্থাৎ এটা যদি এ হয় তাহলে এটা হবে মাইনাস এ, এটা যদি বি হয় তাহলে এটা হবে মাইনাস বি, এরকম আর কি বিষয়টা। তখন একটা নির্দিষ্ট পূর্ণ সংখ্যা, তখন এ কে অনুসমতা বি মডুলো এম বলা হয়। দেখেন এখানে এম হচ্ছে একটা নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তখন এ কে মানে তখন এই এটাকে এ কে অনুসমতা বি মডুলো এম বলা হবে এবং এটাকে এই যে A congruence modulo B mod M দ্বারা প্রকাশ করা হবে। এই যে চিহ্ন এটার নামে হচ্ছে কনগ্রুয়েন্স মডুলো, এই চিহ্নটার নামে হচ্ছে কনগ্রুয়েন্স মডুলো। যদি এরকম হয় তাহলে কিন্তু এ মাইনাস বিটা অবশ্যই এম দ্বারা বিভাজ্য হবে। এই যে লাইনটা আমরা লিখেছি এই লাইনটা আমরা একটু দেখি, এই লাইনের সাথে এই লাইনকে আমরা কম্পেয়ার করি, তাহলে এটা হবে A congruence modulo B mod M. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি যে যদি এরকম হয় তাহলে এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা বিভাজ্য হবে? এম দ্বারা বিভাজ্য হবে। আমি একটু আগে ভুলে বলে ফেলেছিলাম, তা এম দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখেন এইটা কিন্তু এ, এটা এ, এটা কি বি, তাহলে এ মাইনাস বিটা এম দ্বারা বিভাজ্য হবে, আর যে ভাগফলটা হবে সেটা হচ্ছে কে। তাহলে এই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি A minus B by M equal to K, অর্থাৎ এ মাইনাস বি এম দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা বিভাজ্য হবে? এম দ্বারা বিভাজ্য হবে এবং ডেফিনেটলি ডেফিনেটলি এই এমটা একটা পূর্ণ সংখ্যা হবে, সেটা পজিটিভ হতে পারে আবার নেগেটিভও হতে পারে। তো চলুন আমরা এটাকে একটু দেখি। তাহলে এ মাইনাস বি এম দ্বারা বিভাজ্য, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এম। কম্পেয়ার যদি করি এটার সাথে, তাহলে দেখেন এ মাইনাস বি বাই কি এম, তাহলে seventeen minus two divided by three, তাহলে পেয়ে গেলাম fifteen by three equal to হচ্ছে ফাইভ। তাহলে দেখেন এই যে আমরা ফাইভ পেয়েছি, এটা কিন্তু বিলংস টু অবশ্যই কি জেড, অবশ্যই জেড। সো এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে seventeen minus five equal to কি লিখতে পারি আমরা three into five, seventeen minus sorry seventeen minus two, seventeen minus এই যে seventeen minus two equal to three into five, এই যে এই অংশটার সাথে, আর এখানে এই যে আমরা লিখলাম ফাইভ, এই ফাইভটা অবশ্যই হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা, ডেফিনেটলি ফাইভটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তাহলে এই যে আমরা বের করলাম এই যে ফাইভ, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। তো এইটি হচ্ছে আমাদের congruence modulo. I hope clear. আপনি এরকম আরো অনেক এক্সাম্পল নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আসেন রিলেশন জিনিসটা। প্রথমত আমরা জানি যে রিলেশন, সাধারণত রিলেশন হচ্ছে চার প্রকার, বাট ম্যাক্সিমাম টাইম আমরা তিন প্রকারই পড়বো এবং আমাদের যে প্রমাণগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আমরা তিন প্রকারই ব্যবহার করব, কেন আমরা পরবর্তীতে দেখব। তো রিলেশনটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। তো প্রথমটা হচ্ছে রিফ্লেক্সিভ। দেখেন, সো আমরা একটা রিলেশনকে আর দ্বারা প্রকাশ করলাম এবং এ হচ্ছে একটা সেট। সো আমরা ধরে নিলাম এ হচ্ছে একটা সেট এবং এ সমান মনে করেন ওয়ান টু, এটা হচ্ছে একটা সেট, এটা কি একটা সেট, এ সমান হচ্ছে ওয়ান টু। এখন এই যে এই যে এ, এই এ বলতে মনে করেন টু, আমরা ধরে নিলাম এ সেটের একটা উপাদান টু, তাহলে এখানে কি বলা হয়েছে two belongs to A, two belongs to A. তো যদি টু বিলংস টু মানে টুটা যদি ওই সেটের মধ্যে থাকে তাহলে এটার যে ক্রমজোড় থাকবে সেটা সরি সেটা আমাদের এই রিলেশনের মধ্যে থাকবে, অর্থাৎ আমাদের এই আর এর মধ্যে এটা থাকবে। এটা হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ কন্ডিশন। ওকে, তারপর আসেন আমাদের সেকেন্ড কন্ডিশনে। তো রিফ্লেক্সিভ জিনিসটা আমরা বুঝলাম। এখন আসেন সিমেট্রিক বা প্রতিসম। দেখেন যদি এ বি থাকে, দেখেন যদি মনে করেন একটা সেটের মধ্যে দুইটা উপাদান আছে ওয়ান টু, আমরা ধরে নিলাম যদি one two belongs to R হয়, এটাকে মুছে দিলাম, মনে করেন ওয়ান টু যদি বিলংস টু আর হয় তাহলে two A belongs to R, এটা আপনাকে প্রুফ করতে হবে। অর্থাৎ যদি ওয়ান টু ওই রিলেশনের মধ্যে থাকে তাহলে টু এও রিলেশনের মধ্যে থাকবে। এইটাই বলা হয়েছে আমাদের এই সিমেট্রিক শর্ততে। এই সিমেট্রিক শর্ততে এই জিনিসটাই অ্যাকচুয়ালি বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে? ট্রানজিটিভ। ট্রানজিটিভ অথবা সংক্রমী, আবার এটাকে অনেক সময় অনুবর্তীও বলা হয়ে থাকে, সো আপনি আপনার ইচ্ছা মতো বলতে পারেন। তো সংক্রমিতে কি বলা হয়েছে দেখেন, সংক্রমিত বলা হয়েছে যদি এ এবং বি আর এর মধ্যে থাকে, মানে এ বি যদি আর এর মধ্যে থাকে এবং বিসি যদি আর এর মধ্যে থাকে, তাহলে অবভিয়াসলি এসি আর এর মধ্যে থাকবে। দেখেন, সো আমরা ধরে নিলাম A B, A B, so আমরা এ বি সমান আমরা ধরে নিলাম মনে করেন টু থ্রি, আর একটা হচ্ছে বিসি, তো বিসি সমান আমরা যেহেতু দুইটা বি, সো এটা আমরা ধরে নিলাম থ্রি ফাইভ। যদি এরকম হয় তাহলে এই দুইটাকে বাদ দিয়ে বাকি যে দুইটা থাকবে অর্থাৎ এসি, এই এসি সমান কত হবে টু ফাইভ, এটাও কিন্তু আমাদের আর এর মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে আমাদের রিলেশনের মধ্যে আছে, এটাও রিলেশনের মধ্যে আছে। তাহলে কমন যেগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে আনকমন যেগুলো আছে সেগুলো ওই সেটের মধ্যে, সরি ওই রিলেশনের মধ্যে থাকবে অথবা এক্সিস্ট করবে। এটাই হচ্ছে আমাদের কি ট্রানজিটিভ। তারপর কি বলা হয়েছে? তারপর বলা হয়েছে অ্যান্টি সিমেট্রিক, অর্থাৎ সিমেট্রিকের ঠিক উল্টাটা হচ্ছে অ্যান্টি সিমেট্রিক, বাট অ্যান্টি সিমেট্রিকটা সব ক্ষেত্রে আসলে কাজে লাগে না, এই জন্য নিচে দেখেন আমি অ্যান্টি সিমেট্রিক লিখে নাই। তো এখানে কি বলা হয়েছে, যদি এ বি আর এর মধ্যে থাকে এবং বি এ আর এর মধ্যে থাকে তাহলে এ এবং বি সমান হবে, এইটাই এখানে বলা হয়েছে। বাট এই অ্যান্টি ট্রানজিটিভ ক্ষেত্রে খুব একটা অ্যাপ্লিকেশন আপনি পাবেন না। তারপর আসেন ইকুইভ্যালেন্স রিলেশন বা সমতুল্যতা সম্পর্ক কাকে বলে। সমতুল্যতা সম্পর্ক কাকে বলে? দেখেন একটা রিলেশনকে আমরা একটা রিলেশনকে আমরা ইকুইভ্যালেন্স তখনই বলতে পারি যদি সেটা ওই তিনটে শর্ত সিদ্ধ করে। সম্পর্কগুলো কি? সম্পর্কটা হচ্ছে রিফ্লেক্সিভ বা আত্মিক, ট্রানজিটিভ অর্থাৎ প্রতিসম, আর এটা হচ্ছে সংক্রমী। অর্থাৎ এই তিনটা শর্তই যদি সিদ্ধ করে তখন সেটাকে আমরা বলতে পারি একটা ইকুইভ্যালেন্স বা সমতুল্য সম্পর্ক। তিনটা শর্ত সিদ্ধ করলে সেটা হচ্ছে সমতুল্য সম্পর্ক। যেমন এখানে এ একটা সেট দেয়া আছে, তাহলে এই এ সেটের যে সম্পর্কটা সেটা যদি আমরা বের করি, দেখেন মনে করেন এখানে এ হচ্ছে একটা সেট, এ সমান হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে এটার সম্পর্কটা আমরা কিভাবে বের করব? এইটার সাথে এইটারই ক্রস গুণন করতে হবে। অর্থাৎ এ যদি একটা সেট হয়, এ সমান এখানে কত ওয়ান টু থ্রি, তাহলে আপনাকে এই এ সেটের সাথে এই এ সেটের আপনার গুণ করতে হবে, ক্রস গুণন করতে হবে, সরি ক্রস গুণন করতে হবে। তাহলে যদি ক্রস গুণন আমরা করি তাহলে কি হবে দেখেন one two three into one two three. তাহলে এটা যদি আমরা ক্রস গুণন করি তাহলে দেখেন প্রথমে ওয়ান দ্বারা করব, সো ওয়ান দ্বারা তিনটাকে, অর্থাৎ ওয়ান ওয়ান, তারপর ওয়ান টু, তারপর হচ্ছে ওয়ান থ্রি, অর্থাৎ দেখেন one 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 two one three, এই যে ওয়ান থ্রি পরে লেখা হয়েছে। তারপর হচ্ছে টু দ্বারা, টু দ্বারা তিনটাকে, তাহলে two one two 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 three, তারপর থ্রি দ্বারা তিনটাকে, অর্থাৎ three one three two three three. তাহলে এই সবগুলোকে আমরা করে ফেললাম, সবগুলোকে আমরা কি করে ফেলেছি, করে ফেলেছি। তাহলে তাহলে দেখেন এই যে এই যে মানগুলো আছে বা এই যে আমরা একটা রিলেশন লিখেছি, এটা কিন্তু রিফ্লেক্সিভ হবে, সিমেট্রিক হবে, আবার ট্রানজিটিভও হবে। কিভাবে আমি এটা একটু প্রুফ করে দেখানোর চেষ্টা করি। সো আমাদের শর্তগুলো প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল আমাদের রিফ্লেক্সিভ। এখানে আর মানে হচ্ছে রিফ্লেক্সিভ। সো রিফ্লেক্সিভে কি বলা ছিল? রিফ্লেক্সিভে বলা ছিল যদি যদি এ বিলংস টু এ হয় তাহলে A A belongs to R হবে। অর্থাৎ যদি একটা সেটের একটা এলিমেন্ট এ হয় তাহলে এটার ক্রমজোড়টাও ওই সেটের মধ্যে, সরি ওই রিলেশনের মধ্যে থাকবে। তাহলে দেখেন এখানে আমরা একটা এ সেট নিলাম, এই যে এ সেট, আর এ সেটের একটা এলিমেন্ট হচ্ছে কত? এ। তাহলে আমরা এখানে ধরে নিলাম এ সমান ওয়ান। আপনি এখানে টু থ্রি দ্বারাও দেখতে পারেন, বাট আমরা ধরে নিলাম এ সমান কত? ওয়ান। তাহলে দেখেন এ সমান যেহেতু ওয়ান, তাহলে এ এ বলতে আমরা কত বুঝবো? One one. তো আমাদেরকে দেখতে হবে যে এই শর্তটা সিদ্ধ করেছে কি না। এই যে দেখেন ওয়ান ওয়ান এখানে আছে, তার মানে অবশ্যই ওয়ান ওয়ানটা এই আর এর মধ্যে আছে, তার মানে এটা রিফ্লেক্সিভের যে শর্তটা আছে সেটা ফুলফিল করেছে। সিমিলারলি আপনি যদি টু নেন, এখানে আমরা কি করেছিলাম, এখানে আমরা এ সমান ওয়ান নিয়েছিলাম, যদি আমরা এ সমান টু নেই তাহলে এটা কি হয়ে যাবে? টু টু। কি হয়ে যাবে? Two two. আর এটা যদি টু টু হয় তাহলে এই যে দেখেন টু টু আছে, তাহলে এই টু টুটা অবভিয়াসলি আমাদের এই এই আর এর মধ্যে আছে, তার মানে আমরা বলতে পারি এটা রিফ্লেক্সিভ। আবার আপনি যদি থ্রি থ্রি নেন, অর্থাৎ যদি আপনি থ্রি নেন, ফর এক্সাম্পল এই যে আমরা এখানে ওয়ান টু থ্রি আছে, সো আমরা ধরে নিলাম এখানে আমরা এ সমান থ্রি নিলাম। সো যদি আমরা থ্রি নেই তাহলে এটা হবে এরকম থ্রি থ্রি, আর এখানে দেখেন থ্রি থ্রিটাও কিন্তু এখানে এক্সিস্ট করে, তার মানে রিফ্লেক্সিভের শর্তটা কি করেছে? সিদ্ধ করেছে। এখন আসেন আমাদের সেকেন্ড কন্ডিশনটা কি ছিল আমরা একটু দেখে নেই। আমাদের সেকেন্ড কন্ডিশনটা ছিল সিমেট্রিক। তো সিমেট্রিকে কি বলা হয়েছিল, যদি এ বি আর এর মধ্যে থাকে তাহলে বিও ওই আর এর মধ্যে থাকবে। তো চলুন আমরা এটা দেখি যেটা আমরা যে বলেছিলাম এটা সত্য কিনা। তাহলে এখানে আমরা এ সমান, এই যে দেখেন এখানে আমাদের এ, এ সমান কত? One two three. তো এখানে আমরা দুইটা এলিমেন্ট নিব। আমরা জানি যে আমরা যখন রিফ্লেক্সিভ করব, রিফ্লেক্সিভ শেষ, অর্থাৎ এখন আমরা কি করব? সিমেট্রিক, অর্থাৎ প্রতিসম। তো প্রতিসম যখন আমরা করব তখন আমরা দুইটা এলিমেন্ট নিব। দেখেন প্রতিসম যখন করব, আমরা একটু দেখাই আপনাদেরকে যে দেখেন প্রতিসম যখন আমরা করব তখন হচ্ছে আমরা দুইটা এলিমেন্ট নিব, একটা হচ্ছে দুইটা এলিমেন্ট নিব, আর সিমেট্রিকের ক্ষেত্রে তিনটা। ওকে, তো আমরা যাই, তো দেখেন আমরা দুইটা এলিমেন্ট নিব। তাহলে এখানে এ সমান কত? এ সমান কত? One two three. So আমরা দুইটা এলিমেন্ট নিলাম। সো আমরা দুইটা এলিমেন্ট মনে করেন ওয়ান টু, সো আমরা ওয়ান টু নিলাম বিলংস টু কত? আর। সো ওয়ান টু যদি বিলংস টু আর হয়, আপনাকে প্রুফ করতে হবে যে টু এও ওই আর এর মধ্যে এক্সিস্ট করে। অর্থাৎ যদি এটা হয় তাহলে অবশ্যই আপনার কি প্রুফ করতে হবে? টু এ ওই আর এর মধ্যে আছে। তাহলে দেখেন এই যে ওয়ান টু, এই যে দেখেন ওয়ান টু আমাদের এই আর এর মধ্যে আছে। তাহলে আমরা দেখবো এখন যে টু ওয়ান আর এর মধ্যে আছে কিনা। দেখেন এই দেখেন, এই যে দেখেন ওয়ান টু আমাদের আর এর মধ্যে আছে, সিমিলারলি টু ওয়ানও কিন্তু আমাদের আর এর মধ্যে আছে। তার মানে ওয়ান টু যদি নেই তাহলে এটার যে বিপরীত মান টু ওয়ান ওইটাও কিন্তু রিলেশনের মধ্যে এক্সিস্ট করে, তার মানে এটা কিন্তু কি হয়ে গেল, এটা হয়ে গেল সিমেট্রিক। এখন যদি আপনি টু থ্রি নিয়ে করেন তাহলে দেখেন যদি two three belongs to R হয় তাহলে আপনাকে প্রুফ করতে হবে এখান থেকে যে three two belongs to R, belongs to R. তাহলে দেখেন আমরা যাই টু থ্রিতে, তাহলে দেখেন এই যে দেখেন টু থ্রি, এই টু থ্রি কিন্তু আমাদের এই আর এর মধ্যে আছে, তাহলে এটার যে বিপরীত মান থ্রি টু, মানে টু থ্রি আর এর মধ্যে আছে, তার বিপরীত মান থ্রি টু সেটাও কিন্তু আমাদের আর এর মধ্যে আছে। That's why এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের সিমেট্রিক। আপনি অন্য যে কোনো মানের জন্য এগুলো সত্য হবে, আপনি ওয়ান থ্রি নিতে পারেন, থ্রি ওয়ান নিতে পারেন, টু থ্রি নিতে পারেন, ওয়ান টু নিতে পারেন, what ever আপনি যা মন চায় আপনি লিখতে পারেন। বাট আমরা বলতে পারি যে এই যে এখানে আমরা একটা লিখলাম, এইটা কিন্তু আপনার রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ এই সবগুলো শর্ত এটা সিদ্ধ করে, সো এটা হচ্ছে একটা equivalence relation. I hope clear. আরেকটা আছে ট্রানজিটিভ। এখন আসেন ট্রানজিটিভ। ট্রানজিটিভে কি বলা হয়েছে দেখেন, ট্রানজিটিভে বলেছে যদি A B belongs to R হয় এবং এবং বিসি বিলংস টু আর হয় হয় তাহলে আপনাকে কি প্রুফ করতে হবে, তাহলে আপনাকে দেখাতে হবে যে এসিটাও ওই আর এর মধ্যে এক্সিস্ট করে। তার মানে অবভিয়াসলি এখানে এখানে আপনাকে তিনটা এলিমেন্ট নিতে হবে। কয়টা এলিমেন্ট নিতে হবে? তিনটা এলিমেন্ট। তো এখানে তিনটা এলিমেন্টের মধ্যে একটা ওয়ান, একটা টু, একটা হচ্ছে থ্রি। তাহলে আমরা প্রথমে এখানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে দেখেন এ বি অর্থাৎ ওয়ান টু, এই one two belongs to R এবং বিসি, তাহলে বিসি বলতে কত? টু থ্রি, এই টু থ্রিটাও কি বিলংস টু আর যদি হয় তাহলে আপনাকে এখন দেখাতে হবে এই এ সি এই দুইটা ক্রমজোড়টা আর এর মধ্যে আছে কিনা। তাহলে দেখেন তাহলে এখানে কমন কি টু, এখানে টু, এই দুইটা কমন, তাহলে এই দুইটা বাদ থাকলো ওয়ান থ্রি, ওয়ান থ্রি। এখন আমরা দেখবো যে এই ওয়ান থ্রিটা আমাদের এই আর এর মধ্যে আছে কিনা। তো আমরা খুঁজে দেখলাম এই যে ওয়ান থ্রি আমাদের আর এর মধ্যে অবশ্যই আছে, অবশ্যই আছে। তার মানে একটা ট্রানজিটিভের যে শর্তটা আছে সেটাও কিন্তু ফুলফিল করেছে, that's why it's a equivalence relation. এই ছিল আমাদের বেসিক আলোচনা। আশা করি আমরা এই রিলেশনের বিষয়গুলো একটু বুঝতে পেরেছি। এরপরেও যদি না বোঝেন বা কোনো ধরনের কনফিউশন থাকে ডেফিনেটলি জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ।